Happy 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 birthday.
Happy birthday.
Happy birthday to
Happy birthday my child.
Happy birthday to you. To you. Happy birthday to you. Happy birthday to you. এই প্রথমবার রাত 12টার সময় আদিব তার জন্মদিন পালন করছে। দেখতে দেখতে আমার ছেলেটা সত্যি বড় হয়ে গেল। হ্যাপি বার্থডে টু you বাবা। সবাই অবশ্যই অবশ্যই আদিবের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। আদিবের দিনটাকে আরো স্পেশাল করার জন্য চলে এসেছি আমরা ডিনারে। আদিব দেখছো কেমন পেঁচানো পেঁচানো।
এখানকার খাবারগুলো অনেক মজার। আদিম আমি নো কথা, একদম খেয়েই যাব খেয়েই যাব, পরে কথা হবে।
মাটন খাবে না? তা তো অবশ্যই।
আজকে আদিব অনেক খুশি। সোনা বাবা, হ্যাপি বার্থডে টু you.
Adib তার বাবার সাথে অনেক মজা করলো, আমার সাথে অনেক মজা করলো। আজকে সারাদিনটা আমাদের খুব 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 আনন্দে কাটলো।
খেতে কেমন আদিব? তোমরা যদি কেউ বুফে খেতে আসতে চাও তোমার বেবিকে নিয়ে, এটা আসলে আসতে পারো। এই বাফেট লাউঞ্জটা অনেক ভালো, এখানে খাবারগুলো অনেক টেস্টি। একদম বাপা।
আমরা হচ্ছি ফুচকা লাভার, তাই ফুচকা কাউন্টারে। এই প্রথমবার আদিব তার বাবা মায়ের সাথে শুধু স্পেশালভাবে বার্থডে পালন করলো, যে কোনো একটা পরিস্থিতির কারণে। যাই হোক, এই আদিবের এই বার্থডেটা যেন সত্যি স্পেশাল হয়ে গেল। খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি, এখন একটু ফটো সেশন পর্ব চলছে। মা ছেলে নাচানাচি, ফটো সেশন করছি, মজা করছি। আজকে সারা দিনটা আসলে ছেলের জন্য পুরো স্পেশালভাবে কাটাতে চাই, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা ক্ষণ স্মৃতিতে ধরে রাখতে চাই। আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা সবাই সবাই অনেক অনেক বেশি দোয়া এবং প্রার্থনা করবে আমার ছেলের জন্য। আমি একটু ছেলের সাথে পোজ দিয়ে ঘুরে নিলাম, সবাই করছে, আমি একটু করি আমার ছেলের সাথে।
এটা আমিও ট্রাই করেছি কিন্তু ভিডিও করতে পারিনি। এটা করতে গিয়ে মনে হলো যেন আমার জিহ্বায় একটা ভীষণ প্রকারের ছ্যাঁকা লাগলো।
পড়ে যাবে, পড়ে যাবে।
সে নাক থেকে ধোঁয়া বের করার চেষ্টা করছে কিন্তু পারছে না।
ডাইনোসর।
আমাদের অবশেষে বিদায়ের পালা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আবার দেখা হবে। Bye bye.